আমরা সবাই জানি আমাদের সৌরমণ্ডলে ৮টি গ্রহ মজুদ আছে, যার মধ্যে শুধু পৃথিবীতেই জীবন আছে। এমন অবস্থায় তাহলে কী হতো যদি পৃথিবী সোলার সিস্টেমের একমাত্র গ্রহ হতো? মানে তার কোনো প্রতিবেশী গ্রহ অর্থাৎ বাকি ৭টা গ্রহ যদি না থাকতো, তাহলে কি ওই পরিস্থিতিতে পৃথিবীতে জীবন মজুদ থাকতো, নাকি এই নীল গ্রহ পৃথিবীর কোনো অস্তিত্বই থাকতো না? তাহলে চলুন বন্ধুরা, এগুলি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। আমি জাহিদ আপনাদের সাথে, welcome to mysterious field. আমাদের সৌরমণ্ডলে দুই ধরনের গ্রহ মজুদ আছে, যার মধ্যে সূর্যের কাছের দিকে অবস্থিত ৪টি গ্রহ রক ও ধুলো মাটি দিয়ে তৈরি এবং তার পরের ৪টি অন্য গ্রহ গ্যাস এবং বরফ দ্বারা তৈরি। এই টোটাল ৮টি গ্রহের মধ্যে আমাদের পৃথিবী সূর্যের থেকে তৃতীয় নম্বরে মজুদ আছে, যেটি নিজের দূরত্বে ঘুরতে ঘুরতে ৩৬৫ দিনে সূর্যের একটি চক্র পূরণ করে। এই সময় পৃথিবীতে আলাদা আলাদা ৪টি ঋতু আসে, দিন এবং রাত হয় এবং পৃথিবীতে গাছপালা, জীবজন্তু ও মানুষের জীবিত থাকার জন্য একটি সুন্দর পরিবেশ তৈরি হয়। কিন্তু বিজ্ঞানীদের মতে যদি পৃথিবী সৌরমণ্ডলের একটিমাত্র গ্রহ হতো, তাহলে এখানে আজ হয়তো এরকম জীবনের বেঁচে থাকার অনুকূল পরিস্থিতি তৈরি হতে পারত না। পৃথিবীর জন্ম আজ থেকে প্রায় ৪.৫ বিলিয়ন বছর আগে হয়েছিল। সেই সময় আমাদের পৃথিবী আগুনের গরম লাভার মতো গরম ছিল, কিন্তু সময় পার হওয়ার সাথে সাথে পৃথিবী ঠান্ডা হতে থাকে আর তার কোটি কোটি বছর পর এই পৃথিবীতে ছোট ছোট জীবন তৈরি হতে থাকে। যদিও পৃথিবীতে জীবনকে টিকিয়ে রাখতে এবং সেটিকে তার নিজের জায়গায় ঠিক রাখার জন্য সৌরমণ্ডলে এইসব অন্যান্য গ্রহগুলি বিশেষ ভূমিকা পালন করে, যার কারণে আমাদের পৃথিবী মহাকাশে ঘটা অন্যান্য বিপদের হাত থেকে সুরক্ষিত থাকে। যদি আজ থেকে বিলিয়ন অফ ইয়ার আগে পৃথিবীর সাথে অন্য গ্রহের নির্মাণ যদি না হতো, তাহলে পৃথিবী সূর্যের অনেক কাছে চলে যেত। যদি আপনি সৌরমণ্ডলের স্ট্রাকচারকে একটু ভালোভাবে দেখেন, তাহলে দেখতে পাবেন যে সকল গ্রহগুলি সূর্য থেকে পরস্পর দূরত্বের একটি রেখায় মজুদ আছে। এমন অবস্থায় পৃথিবী যদি সৌরমণ্ডলের একমাত্র গ্রহ হতো, তাহলে তার আগে মজুদ বুধ ও শুক্র গ্রহের কোনো অস্তিত্ব থাকতো না। এমন অবস্থায় পৃথিবী সূর্যের অনেক কাছে চলে যেত, যার কারণে আমাদের পৃথিবীর টেম্পারেচার এত বেশি বেড়ে যেত যে সেখানে কোনোদিনই জীবনের অস্তিত্ব থাকতো না। আজ সূর্যের ভয়ানক তাপমাত্রাকে বুধ ও শুক্র গ্রহ সহ্য করছে, যার কারণে পৃথিবীতে জীবন সম্ভব হতে পেরেছে। ঠিক এইভাবেই যদি পৃথিবীর প্রতিবেশী গ্রহ মঙ্গল ও বৃহস্পতি না থাকতো, তো সেই পরিস্থিতিতে পৃথিবী সূর্যের অনেক দূরে চলে যেত, আর তখন পৃথিবীর টেম্পারেচার অনেক ডিগ্রি মাইনাসে চলে আসতো, যার কারণে পুরো পৃথিবী বরফে একটি সাদা গোলা তৈরি হয়ে যেত। আর সেই পরিস্থিতিতে পৃথিবীতে কোনোভাবেই জীবন সম্ভব হতো না। আর যদি পৃথিবী সৌরমণ্ডলের একমাত্র গ্রহ হতো, তাহলে সেটি মহাকাশে দূরে কোথাও হারিয়ে যেত, কারণ তার পাশের গ্রহগুলি না থাকার কারণে সৌরমণ্ডলে কোনো প্রকারের শ্রেণীর নির্মাণ হতো না, আর না তো কোনো গ্রহ এক অপরের পজিশনকে টিকিয়ে রাখতে সাহায্য করতে পারত। যদি পৃথিবী সৌরমণ্ডলের একমাত্র গ্রহ হতো, তাহলে সেই অবস্থায় বহু উল্কাপিণ্ডের বর্ষণ হতো আমাদের পৃথিবীতে। আসলে মার্স আর জুপিটারের মাঝে অ্যাস্ট্রয়েড বেল্ট মজুদ আছে। এই সার্কেলের মধ্যে বহু অ্যাস্ট্রয়েড ঘুরে বেড়ায়। এমন অবস্থায় তাদের মধ্যে কোনো অ্যাস্ট্রয়েডের দিক যদি পরিবর্তন হয়ে যায়, তো তখন জুপিটারের গ্র্যাভিটেশনাল ফোর্স সেটিকে নিজের মধ্যে টেনে নেয়, যার কারণে এই উল্কাপিণ্ডগুলি পৃথিবীর দিকে যেতে পারে না, আর সেই জন্য এখানে জীবনের পরিস্থিতি ঠিকভাবে বজায় থাকে।
কিন্তু যদি সৌরমণ্ডলে পৃথিবী ছাড়া দ্বিতীয় কোনো গ্রহ মজুত না থাকে, তাহলে সেই অ্যাস্ট্রয়েড ও মিটেরয়েড অর্থাৎ গ্রহাণু ও উল্কাপিণ্ডগুলিকে পৃথিবীর গ্র্যাভিটেশনাল ফোর্স নিজের দিকে টেনে নেবে, যার কারণে বহু উল্কাপিণ্ড পৃথিবীতে হিট করতে থাকবে আর তখন জীবনকে টিকিয়ে রাখা অসম্ভব হয়ে যাবে। উল্কাপিণ্ডের পৃথিবীর সাথে ধাক্কা লাগার কারণে এখানে ভয়ানক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটবে এবং বিশাল ভূমিকম্প সৃষ্টি হবে। যদি পৃথিবী সৌরমণ্ডলের একমাত্র গ্রহ হতো, তাহলে সেই পরিস্থিতিতে তার উপগ্রহ চাঁদও মজুদ থাকতো না। যেমনটা আমরা সবাই জানি, চাঁদের গ্র্যাভিটির জন্য পৃথিবীর মহাসাগরগুলিতে জোয়ার ভাটা সৃষ্টি হয়, আর এমন অবস্থায় চাঁদ না থাকার কারণে পৃথিবীর সমুদ্রে জোয়ার ভাটা তৈরি হবে না, যার কারণে কোনো ঢেউয়ের সৃষ্টি হবে না, আর না তো পৃথিবীতে ওয়েদার চেঞ্জ হবে। আর এই সব কিছুই ঘটার কারণে পৃথিবী সেই সময় অন্য একটা পরিস্থিতিতে পৌঁছে যাবে। ঢেউ না পাওয়ার কারণে সামুদ্রিক প্রাণী অক্সিজেন পাবে না, যার কারণে তারা মারা যাবে। আর এরকমই হাল মানুষের সাথেও হবে, যদি তারা ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকতে পারে। তো যদি সৌরমণ্ডলের পৃথিবী একমাত্র গ্রহ হওয়া সত্ত্বেও তাতে জীবন মজুদ থাকতো, তাহলে সেটি উল্কাপিণ্ডের হিট, ক্লাইমেট চেঞ্জ আর প্রাকৃতিক বিপর্যয়ের কারণে শেষ হয়ে যেত। বৈজ্ঞানিক নজরে দেখতে গেলে পৃথিবীতে জীবনের সূত্রপাত ঘটাতে এর পাশের গ্রহগুলি বিশেষ ভূমিকা পালন করেছিল এবং এখনও করছে। যদি জুপিটার অর্থাৎ বৃহস্পতি গ্রহ না থাকতো, তাহলে শুরুর দিকে পৃথিবীতে উল্কাপিণ্ডের বর্ষণ শুরু হতো, যার কারণে পৃথিবীতে কখনো জীবনের অনুকূল পরিস্থিতি তৈরি হতে পারতো না। এমন অবস্থায় পৃথিবীতে না তো মহাসাগরের নির্মাণ হতো আর না তো নদী আর ঝর্ণা তৈরি হতো, যার কারণে পৃথিবীতে জীবন শুরু হয়েছিল। পৃথিবীর টেম্পারেচার তার বদলাতে থাকা জায়গার কারণে ক্রমাগত চেঞ্জ হতে থাকবে। সেই পরিস্থিতিতে পৃথিবীতে মানুষ সহ অন্যান্য জীবন পুরোপুরি শেষ হয়ে যাবে, আর সেখানে নতুন জীবন তৈরি হওয়ার কোনো আশাই থাকবে না। পৃথিবীর মাটিও আর উর্বর হবে না, যার কারণে চাষের যোগ্য থাকবে না। আর নদী আর ঝর্ণাগুলির পানিও নোনতা আর মিষ্টি হবে না, কারণ তার জন্য গ্লেসিয়াসের গলা খুবই জরুরি হয়ে থাকে। কিন্তু যখন পৃথিবীর উপগ্রহ চাঁদই থাকবে না, তো ওয়েদার আজকের মতো কোনো পরিবর্তনই আসবে না এবং ভলকানিক ইরাপশান ও ভূমিকম্পের কারণে পৃথিবীর নকশা পুরোপুরি বদলে যাবে। এইভাবে যদি পৃথিবী সৌরমণ্ডলের একমাত্র গ্রহ হতো, তাহলে তার রূপরেখা পুরোপুরি বদলে যাবে এবং সেটি আর কখনও আজকের নীল পৃথিবীর মতো দেখাবে না। পৃথিবীকে একটা সুন্দর পরিবেশে টিকিয়ে রাখতে এবং তাতে জীবনকে বাঁচিয়ে রাখতে সৌরমণ্ডলের অন্যান্য গ্রহগুলি থাকা অনেকটা জরুরি এবং তাদের বিশেষ ভূমিকা রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এরকম বিজ্ঞানভিত্তিক শিক্ষামূলক ও রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ স্ক্রিনে যে কোনো একটি ভিডিও দেখতে থাকুন। So thanks for watching.